তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সর্বশেষ সীমান্ত শাহপরীর দ্বীপ।
এই ফিলিংসটা আসলে বলে বোঝানো না।
তোমাকে মিয়ানমারে পাঠাই দেই, মিয়ানমারে।
থাক ভাই।
হ্যাঁ, আমার ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই নদীর পাড়েই হচ্ছে মিয়ানমার সীমান্ত, এবং বাম পাশে আমার হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন আপনারা অনেকেই চেনেন, সেন্ট মার্টিন গেছেন। জাস্ট ওয়াও ভাইয়া, ওয়াও। বার্মিজ যুদ্ধের সময় ব্রিটিশরা এই দ্বীপে দাবি করেছিল, যা এর ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এই যে দেখেন বেওয়াচ, চোখ ধাঁধানো স্থাপত্য শৈলীর নান্দনিক ইন্টেরিয়র। তো বন্ধুরা, আমরা এখন ইনানি বিচের মধ্যে দুই বন্ধু হাঁটছি।
ওয়াও, সমুদ্র এত সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
ইনানি বিচ থেকে আমরা চলে আসলাম ইনানি জেটি ঘাটের দিকে। এখান থেকে মেরিন ড্রাইভ কিন্তু সত্যি আরো বেশি সুন্দর। ডান পাশে ওই যে দূরে দেখেন প্যারাসেলিং চলছে, আপনারা চাইলে এখানে প্যারাসেলিং করতে পারবেন। এখানে কক্সবাজার মেরিন ড্রাইভের টপ রেটেড রিসোর্ট পাবেন, বেওয়াচ, সিপাল রিসোর্ট সহ সব নামি দামি five star hotel and restaurant পেয়ে যাবেন। এই যে দেখেন বেওয়াচ, চোখ ধাঁধানো স্থাপত্য শৈলীর নান্দনিক ইন্টেরিয়র, সুবিশাল লবি আর বিশাল সিভিজ ভিউ রুম নিয়ে সবার উপরে অবস্থান করছে এটি। এক কথায় চমৎকার একটা জায়গা ভাই। আর এখানে আমার মতো ছোট ইউটিউবারদের রাত্রি যাপনের কোনো সুযোগ নেই। আপনারা সাপোর্ট করেন যেন এখানে কখনো একটা রাত কাটাতে পারি। খুব এক্সপেন্সিভ, খুব বেশি লাক্সারিয়াস হচ্ছে এই হোটেলগুলো। ঠিক তারপরে রয়েছে সিপাল রিসোর্ট অ্যান্ড স্পা। এক পাশে সমুদ্র আর অন্য পাশে আকাশচুম্বী পাহাড় নিয়ে পর্যটকদের স্বাগত জানাতে সর্বদা প্রস্তুত স্পেনীয় স্থাপত্য রীতিতে নির্মিত লাক্সারিয়াস এই রিসোর্টটি। প্রায় পঞ্চাশ বিঘা জায়গা জুড়ে বিস্তৃত রিসোর্টের ভেতর এবং বাহিরের প্রতিটি নির্মাণেই একটা আভিজাত্য বিশেষভাবে চোখে পড়ে, যা হোটেলে আগত অতিথিদের কাছে একটা রাজকীয় অনুভূতি এনে দেয়। আর এই হলো বাংলাদেশ নেভি জেটি। এটি ইনানি সমুদ্র সৈকতের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি পর্যটকদের জন্য ব্যবহৃত হয়। আর এখান থেকেই কিন্তু পর্যটকদের একটা ভিড় বোঝা যায়। আর আমাদের মতো আপনারা যারা ভাবছেন মেরিন ড্রাইভে কোনো পেট্রোল পাম্প আছে কিনা, তাদের জন্য বলে রাখছি, ডলফিন মোড় থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার আসলে, অর্থাৎ ইনানি ও পাটুয়ারটেক পার হয়ে আসলে আপনারা শামলাপুরে মেসার্স বে ফিলিং স্টেশন পাবেন। এখান থেকে বাইকে তেল নিতে পারবেন। তাই আমরাও এখান থেকে কিছু তেল নিয়ে নেব।
সামনে সামনে, হ্যাঁ, অকটেন অকটেন পেট্রোল, অকটেন যেটা আছে ওইখানে।
যে মেজর সিনহাকে মারছিল একটু আগে ওই বিল্ডিংটার পরে। মেজর সিনহা হত্যাকাণ্ড দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই বাংলাদেশ সময় রাত নয়টায় কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হন। এই হত্যাকাণ্ড বাংলাদেশে ব্যাপক সমালোচনার সৃষ্টি করে, আর এটাই হলো সেই জায়গা, মেজর সিনহা স্মৃতিফলক। পরবর্তীতে সেই হত্যাকাণ্ডের অপরাধীদের শাস্তি হয়েছে, আপনারা সেটা সবাই জানেন। এরপর আমরা যত এগিয়ে যেতে থাকলাম তত বেশি পাহাড় দৃশ্যমান হয়ে উঠল। ঠিক পরে আমরা চলে আসলাম এই সেই ভাইরাল জায়গা। বলেন তো এটা কোথায়? অনেকেই বুঝেই গিয়েছেন আমরা কোথায় চলে এসেছি। জি হ্যাঁ, এই রাস্তার দুই পাশে নৌকা দেখতে হলে আপনাকে টেকনাফ পর্যন্ত আসতেই হবে, কিন্তু আমরা যাব আরও বহুদূর শাহপরীর দ্বীপে। আবার কবে আসার সৌভাগ্য হবে জানি না, তাই আমার মতো আপনারা চেষ্টা করবেন শেষ পর্যন্ত যাওয়ার। সামনের এই গাড়িটা ভিডিওটার বারোটা বাজিয়ে দিয়েছে, সে নিজেও যায় না, আমাকেও ওভারটেক করতে দেয় না, কি একটা অবস্থা ছে। এই মুহূর্তে আমরা টেকনাফ জিরো পয়েন্ট থেকে শাহপরীর দ্বীপের দিকে রওনা হচ্ছি। টেকনাফ জিরো পয়েন্ট থেকে চোদ্দ কিলোমিটার আমাদের যেতে হবে। শাহপরীর দ্বীপের কিন্তু দুইটা অংশ আছে, একটা হলো দক্ষিণ পাড়া আর আরেকটা হলো শাহপরীর আইসল্যান্ড টার্মিনাল। দক্ষিণ পাড়া থেকে বঙ্গোপসাগর দেখতে পাবেন, যেটা আমরা দেখে আসছিলাম। আর একটু ইউনিক কিছু দেখার জন্য আমরা আইসল্যান্ড টার্মিনাল যাব। সেখান থেকে নাফ নদী, বঙ্গোপসাগরের মিলনস্থল ও মিয়ানমারের কিছু অংশ দেখব। আর এই যে দেখছেন রাস্তার দুই পাশে লবণ চাষ হচ্ছে। সাগরের জোয়ার আসলে পানিটাকে আটকিয়ে লবণ চাষ করা হয়, কাজেই এই রাস্তা দিয়ে লবণ নিয়ে যাওয়া হয়। তাই বাইক নিয়ে আসলে কেউ বেশি স্পিডে যাবেন না, ব্রেক ঠিকঠাক বাইক কাজে দেবে না। আমরা চলে এসেছি শাহপরীর দ্বীপের আইসল্যান্ড টার্মিনালের খুব কাছেই। বর্তমানে টেকনাফের সর্বদক্ষিণে অবস্থিত এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। একসময় এটি একটি বিচ্ছিন্ন দ্বীপ ছিল, যা পরবর্তীতে মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়। প্রথম অ্যাংলো বর্মিজ যুদ্ধের সময় ব্রিটিশরা এই দ্বীপের দাবি করেছিল, যা এর ঐতিহাসিক গুরুত্ব বহন করে। দুই হাজার বারো সালের বন্যায় টেকনাফ শাহপরীর দ্বীপের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় এটি কার্যত একটি বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়। এই দ্বীপটির আয়তন আগে বড় ছিল, প্রায় পনেরো কিলোমিটার দৈর্ঘ্য ও দশ কিলোমিটার প্রস্থ। শক্তিশালী বাঁধ না থাকায় এখন যা হ্রাস পেয়েছে, তবে বর্তমানে বাঁধ নির্মাণ কাজ চলমান রয়েছে।
শাহপরীর ইতিহাস মূলত এর নামকরণ ও ভৌগোলিক অবস্থানের সাথে জড়িত। জনশ্রুতি আছে মুঘল সম্রাট শাহ সুজা ও তার স্ত্রী পরিবানুর নামে শাহ ও পরি অংশ নিয়ে এই দ্বীপের নামকরণ করা হয়েছে। অন্য একটি মত অনুযায়ী শাহ ফরিদ আউলিয়ার নামে এই দ্বীপের নামকরণ করা হয়েছে বলে অনেকেই মনে করেন। শাহপরীর দ্বীপের ভৌগোলিক অবস্থানটা বেশ গুরুত্বপূর্ণ। এটি টেকনাফের সর্বদক্ষিণে নাফ নদীর মোহনায় অবস্থিত, যা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সীমানা নির্ধারণ করে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সর্বশেষ সীমান্ত শাহপরীর দ্বীপ। আমার ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই নদীর পাড়েই হচ্ছে মিয়ানমার সীমান্ত, এবং বাম পাশে আমার হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন আপনারা অনেকেই চেনেন, সেন্ট মার্টিন গেছেন, সেন্ট মার্টিন আপনারা এই পাশে পেয়ে যাবেন। এবং এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে বাংলাদেশের সর্বশেষ সীমান্তের নদী, নাফ নদী। এই যে নীল জলরাশি এবং নাফ নদীর এবং বঙ্গোপসাগরের যে মিলনস্থল আছে সেটি হচ্ছে এটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাফ নদী এবং বাম পাশে হচ্ছে আমাদের হচ্ছে বঙ্গোপসাগর, এবং এটি হচ্ছে মিলনস্থল। জাস্ট ইমাজিন করেন যে কত সুন্দর একটা ভিউ, জাস্ট ওয়াও, হেভি সুন্দর একটা। যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা অবশ্যই এই দ্বীপে আসতে চাইবেন। এর প্রকৃতি ও আবহাওয়া এত বেশি পরিষ্কার যা আপনার ভালো লাগবেই। সারা দেশ থেকে এখানে এই দারুণ আবহাওয়ায় মনে প্রশান্তি নিতে হাজার হাজার পর্যটক ছুটে আসে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা মূলত টার্মিনাল। এখান থেকে বিভিন্ন বোট ছেড়ে যায় তাদের যাত্রীদের নিয়ে। ওই যে দেখেন নৌকা ও বোটগুলো কিছুটা দূরে অবস্থান করছে, এখন পানি কম থাকায় দূরেই তাদের অবস্থান। এদিকে প্রকৃতিটা সেজেছে নিজের পরিচিত সবুজে, কিন্তু আজ যেন সেই সবুজের মধ্যে লুকিয়ে আছে অন্যরকম এক শান্তির রং। জুবাইর, তুমি এত দূরে আসছো?
আরে ভাইয়া বলিও না, যা এই মানে
এটি কিন্তু বাংলাদেশের শেষ সীমান্ত।
এই ফিলিংসটা আসলে বলে বোঝানো না।
তোমাকে মিয়ানমারে পাঠাই দেই, মিয়ানমারে। হ্যাঁ, মিয়ানমারে যাও, একটু যুদ্ধ টুদ্ধ করে আসো।
থাক ভাইয়া, মিয়ানমারে যাবো না ভাইয়া, এরপরে এরপরের বার next time.
Okay okay, next time, next time প্রতি বছর এখানে আসার লাগবে।
প্রস্তুতি নিয়ে আসি নাই এখনো। হ্যাঁ, প্রস্তুতি নিয়ে আসি নাই তো, এবার না হলে মিয়ানমারে চলে
চলে যেতাম। ওয়াও,
চারপাশে
ওয়াও, জাস্ট ওয়াও ভাইয়া, ওয়াও। এখানে প্রতি বছরই আসতে হবে আমাদেরকে। এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর ভিউ, জীবনে ফার্স্ট টাইম, সত্যিই জীবনে ফার্স্ট টাইম দেখলাম।